ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ ও ভিসি প্রভিসির পদত্যাগ সহ ছয় দফা দাবি নিয়ে ঢাকায় কর্মসূচি পালন করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট শিক্ষার্থীরা। দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপিও দিয়েছে তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেন। তবে কুয়েটের উপাচার্য জানিয়েছেন, শিক্ষার্থীদের প্রায় সব দাবি মেনে নেওয়া হয়েছে। এখন হামলার সাথে জড়িতদের গ্রেফতারের বিষয়টি পুলিশের হাতে।
আঠেরো ফেব্রুয়ারি কুয়েট ক্যাম্পাস পরিণত হয় রণক্ষেত্রে। মূলত ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও ছাত্রদলের সদস্য ফরম বিতরণ নিয়েই ঘটনার সূত্রপাত। এতে শিক্ষার্থীদের সাথে ছাত্রদল ও যুবদল নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষে আহত হয় শতাধিক শিক্ষার্থী। এ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ চলছে ছাত্রদল ও শিবিরের মধ্যে। এর মধ্যে রোববার ঢাকায় আসেন কুয়েটের প্রায় নব্বই জন শিক্ষার্থী। দুপুরে পাঁচ জনের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি জমা দেন। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে ব্রিফিং করেন তারা।
এবং আমাদের পাঁচ সদস্যের প্রতিনিধি দল আমরা হচ্ছে যমুনাতে গিয়েছিলাম এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সাব্বির আহমেদ একান্ত সচিব প্রধান উপদেষ্টা, তিনি হচ্ছে আমাদের হচ্ছে স্মারকলিপিটি গ্রহণ করেছেন।
শিক্ষার্থীরা জানান, কয়েকশো জন অজ্ঞাতনামা মামলা নয়, চিহ্নিত হামলাকারীদের শাস্তির আওতায় আনতে হবে, পদত্যাগ করতে হবে ভিসি ও প্রভিসিকে। এর আগে ক্লাসে ফিরবেন না তারা।
বিএনপি এবং যুব দলের, ছাত্র দলের বিভিন্ন ক্যাডাররা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমরা কিছু সন্ত্রাসীকে অস্ত্র হাতে সহ আমরা শনাক্ত করেছি।
ছয় দফা দাবি দিয়ে আমার পাঁচ দফা মেনে এটা কখনোই হবে না, ছয় দফা এভাবে মানতে হবে।
যদি দীর্ঘ সময় হয়ে গেছে, আমরা আমাদের পর্যাপ্ত রেসপন্স পাচ্ছি না, তাহলে পরবর্তীতে ফার্দার কর্মসূচি ঘোষণা করা হবে।
শিক্ষার্থীদের ছয়টি দাবির মধ্যে পাঁচটি মেনে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কুয়েটের উপাচার্য। একই সাথে মামলা এবং গ্রেফতারের বিষয়টি প্রশাসনের হাতে বলেও জানান তিনি।
গ্রেফতারের যে বিষয়টা সেটা তো আমাদের হাতে নাই, এটা পুলিশ প্রশাসনের হাতে। পুলিশ প্রশাসন আমাদের কুয়েটে এসেছিল গত পরশুদিন, এসে আমাদের যত সিসিটিভি ফুটেজ আছে ওইটা ওনারা নিয়ে গিয়েছেন। আমরা তো তিনটা ওয়ার্কিং ডে সময় দিয়েছি তদন্ত কমিটিকে, তিন দিনের মধ্যে রিপোর্ট জমা দিলে আমি অবশ্যই এটা সর্বোচ্চ পানিশমেন্টের ব্যবস্থা করব।
আপাতত শিক্ষার্থীরা কোনো কর্মসূচি দেবেন না বলে জানিয়েছেন। নিজ নিজ বাড়িতে ফেরত যাবেন তারা। তবে দাবি আদায়ের অগ্রগতি না হলে আবারও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
এখনো পর্যন্ত আমরা আশাবাদী যে আমাদের জন্য ওনারা ব্যবস্থা নেবে।
Sumaiya Oishi, Jamuna news, Dhaka.